আপনি কি অ্যানালগ স্টিকের কন্ট্রোলার কিনে স্টিক ড্রিফটের শিকার? তাহলে আপনার দরকার একটা হল ইফেক্টের কন্ট্রোলার। আর অনিকুমা এই ডুয়েল হল ইফেক্টের একটা কন্ট্রোলার মাত্র দুই হাজার টাকা দিচ্ছে। অনিকুমার এই কন্ট্রোলারটির মডেল হলো অনিকুমা সি ওয়ান। এটি একটি ডুয়েল কানেক্টিভিটির কন্ট্রোলার। এই কন্ট্রোলারটিতে আপনি পাবেন টাইপ সি এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ও এর কানেকশন। এই কন্ট্রোলারটি পিসিবি স্টোরে দুইটি কালারে পাওয়া যাচ্ছে, একটি হলো ব্ল্যাক এবং অন্যটি হলো হোয়াইট এবং ব্লু এর কম্বিনেশনের। এটা সবচেয়ে এক্সাইটিং ফিচার হলো এটার জয়স্টিক এবং ট্রিগারে হল ইফেক্ট রয়েছে। এতে রয়েছে মোট ষোলোটি প্রোগ্রামেবল বাটন এবং নিচে রয়েছে দুটি কন্ট্রোল বাটন। একটি দিয়ে আপনি কন্ট্রোলারের ভাইব্রেশনের মোড চেঞ্জ করতে পারবেন এবং অপরটি দিয়ে কন্ট্রোলারের যে লাইট ইফেক্ট আছে সেটা কন্ট্রোল করতে পারবেন। এটাতে ব্যবহার করা হয়েছে আটশো এমএএইচ এর পলিমার ব্যাটারি, যেটা চার্জ হতে সময় লাগে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট। এবং এর ব্লুটুথ কানেকশনে যদি আপনি চার্জিং ব্যাকআপের চিন্তা করেন তাহলে আপনি প্রায় সাত থেকে আট ঘন্টার চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এটা যেহেতু মাল্টি প্ল্যাটফর্ম একটি কন্ট্রোলার, তো এটাতে আপনি মোবাইল, নিনটেন্ডো এবং আদার্স ব্লুটুথ সাপোর্টেড ডিভাইসগুলোতে কানেক্ট করতে পারবেন। নিনটেন্ডোতে আপনারা স্পেশালি এটাতে সিক্স এক্সিস জাইরোস্কোপ পাবেন। নর্মালি এই বাজেটে সিক্স এক্সিস জাইরোস্কোপ সহজে পাওয়া যায় না, এটা এটার একটা এক্সট্রা ফিচার বলতে পারেন। বর্তমানে দুই হাজার টাকার আশেপাশে বা দুই হাজার টাকার নিচে এর থেকে বেটার স্পেক্সের কোনো কন্ট্রোলার আপনি পাবেন না। তো বাজেটে এই পারফেক্ট কন্ট্রোলারটি পারচেস করার জন্য চলে আসুন পিসিবি স্টোর।